আসসালামু আলাইকুম, আমি Mahfuza Afroz Shathi, পেশায় পুষ্টিবিদ। আজকে কথা বলবো ডেঙ্গু এবং চিকুনগুনিয়া নিয়ে। এখন বাংলাদেশে বড় বড় শহরগুলোতে চিকুনগুনিয়া এবং ডেঙ্গুর প্রকোপ দেখা যাচ্ছে। যেহেতু বর্ষাকাল চলছে, আশেপাশে পানি জমা হচ্ছে এবং এডিস মশার প্রাদুর্ভাব বেড়ে গেছে। সেই জন্যে আমাদের ছোট বড় সবাই কিন্তু খুব সহজেই ডেঙ্গু বা চিকুনগুনিয়াতে আক্রান্ত হচ্ছেন। ডেঙ্গু বা চিকুনগুনিয়া হলে কি কি সমস্যা হতে পারে? ডেঙ্গু বা চিকুনগুনিয়া হলে আপনার জ্বর থাকবে, সর্দি কাশি থাকতে পারে, নাও থাকতে পারে। চিকুনগুনিয়া এবং ডেঙ্গুর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে জয়েন্ট পেইন বা গিরায় গিরায় ব্যথা। অর্থাৎ যাদের চিকুনগুনিয়া হয় তাদের বিভিন্ন জয়েন্টগুলোতে বা গিরায় ব্যথা থাকে এবং সেটা ফুলে ওঠে। এটি একটি ভাইরাস জনিত রোগ। শুধু ডেঙ্গু বা চিকুনগুনিয়া নয়, অন্যান্য ভাইরাস রোগের মধ্যে এই রোগেও জ্বর বেশি থাকায় অনেক বেশি আমাদের শরীর থেকে ডিহাইড্রেশন হয় বা পানি হারিয়ে যায়। সেই জন্য প্রচুর পরিমাণে ফ্লুইড এবং তরল খাবার খেতে হবে। যদি রোগী বাসায় থাকে অবশ্যই 2 লিটার পানি বা পানি জাতীয় খাবার তার সারাদিনে অন্তর্ভুক্ত করতে হবে। এর মধ্যে আমরা রাখতে পারি ফলের রস, ডালের পানি, স্যুপ অথবা ভাতের মাড়। যদি ডেঙ্গু বা চিকুনগুনিয়ার সাথে সাথে ডায়রিয়া ধরন দেখা দেয় তাহলে যে কাজটি করতে হবে, অবশ্যই ORS বা খাবার স্যালাইন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়াও আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে সুপাচ্য বা যে খাবার সহজে হজম হয় এই ধরনের খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা, যেমন ভাত, সাগু, সুজি, পায়েস এই টাইপের খাবার। এছাড়াও প্রোটিন, ভাইরাল ডিজিজে প্রোটিনের চাহিদা অনেক বেশি থাকে, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম এই ধরনের খাবার রাখার চেষ্টা করতে হবে। কিন্তু অনেকেরই হয়তো দুধ জাতীয় খাবার হজম হয় না বা ডায়রিয়া থাকতে পারে, সেক্ষেত্রে আমরা খেতে পারি টক দই বা সুমিষ্ট দই যদি ডায়াবেটিস না থেকে থাকে। আমরা চিকুনগুনিয়া এবং ডেঙ্গু ব্যাপারে সচেতন হব। আশেপাশে যদি পানি জমা থাকে সেগুলো ফেলে দেব, পরিবারের সবাইকে সচেতন করব এবং সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলব। ধন্যবাদ।